এমন একটা ব্যবসা নিয়ে বলতে চলছি দাদা, ঠিক আছে, যে ব্যবসাটা হচ্ছে গরিব মানুষের মুখে হাসি ফোটাতে পারে। এমন একখানা কারবার করবেন, জেনুইন কারবার, যেই কারবার শীত গ্রীষ্ম বর্ষা সকাল থেকে রাত অবধি, জন্ম থেকে মৃত্যু অবধি সব জায়গায় ইউজ হয়, সেই ব্যবসা করবেন, কোনোদিন ঠকবেন না।
ব্যবসাটিকে আপনারা পার্ট টাইম বা ফুল টাইম ব্যবসা হিসেবে কিন্তু করতে পারেন। আর এই ব্যবসায় দিনে কিন্তু সারাদিন দেওয়ার দরকার নেই। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই বিজনেস শুরু করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, বেশি দেরি করব না। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে বলবার জন্য এই কোম্পানি থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
স্যার, আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
নমস্কার, আমার নাম সঞ্জীব কর্মকার, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জয় মাতারা Batasha Machine কর্মকার মেশিনারি।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
এমন একটা ব্যবসা নিয়ে বলতে চলছি দাদা, ঠিক আছে, যে ব্যবসাটা হচ্ছে গরিব মানুষের মুখে হাসি ফোটাতে পারে। ভিডিও দেখলে পরে আপনার একটা ভালো কাজের আশা আপনি পেতে পারেন, ঠিক আছে। কেননা আজকে মার্কেটে চাকরি বাকরি নেই, মানুষ চাকরি পাচ্ছে না, পিএইচডি পড়ছে, এম এ পড়ছে, বিএ এমফিল করছে, কিন্তু চাকরি হচ্ছে না, মানুষ দ্বিধাগ্রস্ত, কি করব। বিজনেস কিন্তু আপনাকে কোনোদিন ঠকাবে না। আর ব্যবসা হচ্ছে এমন একটা ব্যবসা সে করতে হবে, যেই ব্যবসাটা হচ্ছে শীত গ্রীষ্ম বর্ষা সব সময় চলে, সেরকমই একটা ব্যবসা নিয়ে আজকে বলতে চাইছি। আজকে আমরা টোটালি চলে এসেছি বর্ধমানের মন্তেশ্বরে, ঠিক আছে, একটা প্রত্যন্ত গ্রামে, যেখানে একটা গরিব ছেলে, ঠিক আছে, সে ব্যাংকের ফিক্সড ডিপোজিটের টাকা অনেক কষ্ট করে ই করে আমার থেকে খুব কষ্টে আজকে Machine নিয়েছে। সেই লাইভ জিনিস সেখানে আমরা ফ্যাক্টরি থেকে দেখাবো। চলুন দাদা দেখাই। দেখুন এই ফ্যাক্টরির মধ্যে আমরা ঢুকছি।
বলো স্যার, এখানে কি তৈরি হচ্ছে?
এইটা হচ্ছে দাদা আমাদের সেই জিনিস চলে যাচ্ছে, নিয়েছে এই সেই জিনিস বাতাসার ব্যবসা, ঠিক আছে। এই যে দেখছি নিজের হাতে করছে, দুজন তিনজন লাগে না এই ব্যবসা করতে গেলে, এই একজনের দ্বারাই করবে, একজনই পাক করছে, একজনই মেশিনে চালাবে, একজন বাতাসা বের করবে, শুধু প্যাকেট করে দেবে আরেকজন, ঠিক আছে। এই গরিব ছেলেটার কাহিনী আজকে এই ভিডিওর। এখানে সাদা বাতাসা, গুড়ের বাতাসা, কোনটার বেশি ডিমান্ড?
সাদারও বেশি ডিমান্ড।
সাদার বেশি ডিমান্ড। এই যে এখন কিন্তু গুড়ের বাতাসাটা আমাদের হচ্ছে, এই দেখুন গুড়ের পাক হচ্ছে। এই যে গুড়ের
স্যার, এর জন্য স্যার র মেটেরিয়ালস কি প্রয়োজন হয়?
গুড়ের বাতাসার মেন জিনিস হচ্ছে দাদা চিনির সঙ্গে গুড় থাকে, আর সাদা বাতাসার হচ্ছে এই দেখুন চিনি। এই চিনিটা অবশ্যই হচ্ছে আপনার এস থার্টি চিনি, ঠিক আছে। চিনিটা আপনার এস থার্টি চিনি হলে তাড়াতাড়ি আপনার জিনিসটা গলবে, বাতাসাটা আপনার ভালো হবে। আর গুড়
আর এস থার্টি চিনি স্যার মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
এস থার্টি চিনি যদি মার্কেটে আপনি না পান তাহলে আপনি দাদা ডবল এস দেবেন, ডবল এস যদি না পান এস ওয়ান থার্টি পাবেন। আরও একখানা জিনিস আমরা বলছি, চিনি তিন রকম হয়, একটা হয় এস, একটা হয় এম, আর একটা হয় এল। এম এল দিয়ে কখনো বাতাসা হয় না। বাতাসা মানে এস গোত্রের চিনি আপনাকে নিতে হবে, তাহলে বাতাসার কোয়ালিটি ভালো হবে, টেম্পার ভালো হবে। এই দেখুন এই যে বস্তার মধ্যে সব লেখা আছে, ঠিক আছে, এই বস্তার উপরে সব লেখা থাকে এস এম, এগুলো সব বস্তার উপরে আপনি পেয়ে যাবেন।
বলো
আর দেখুন এই যখন হাইড্রা লাগে, এটা হচ্ছে হাইড্রো পাউডার বলা হয়। আমরা যে রসগোল্লা খাই সাদা দেখছেন, এই হাইড্রো পাউডারের জন্য, এইটা হচ্ছে হাইড্রো পাউডারটা। এই হাইড্রো পাউডারটা আপনার লাগে। আর কি লাগে? এই যে একটা টক জল লাগে, এটাও আপনার লাগে। এইটা হচ্ছে পনেরো কেজি নিতে পনেরো চামচ দিতে হবে, চাই চামচ, বড় চামচ হলে হবে না। চামচটাও আমি আমাদের দর্শকদের দেখিয়ে দিচ্ছি। এরকম আপনার পনেরো কেজিতে এরকম পনেরো চামচ এই পাকের মধ্যে ঢালতে হবে। এই যে দেখছেন পাকটা, এর মধ্যে এরকম, এই যে দেখছেন এরকম, এটা পনেরো কেজির পাক, পনেরো কেজি চামচ আমি হাইড্রা মানে টক জিনিস দিয়ে দেবো আমরা।
মানে এটা পরিমাণটা আপনারা শিখিয়ে দেবেন, তাই তো?
আমাদের মিস্ত্রি হাতে ধরে সব কিছু দেখিয়ে দেবে। তোমাকে হাতে ধরে সব দেখিয়েছে তো? এই যে হাতে ধরে দেখিয়েছে, এইটাই ভালো লাগছে। আর এই ছেলে কিন্তু আগে বড়ির ব্যবসা করতো। এইটা হচ্ছে বড়ির Machine. এই বড়ির মেশিনে মাসে দশ হাজার টাকার বেশিও ইনকাম করা যায় না।
স্যার এবার আমি রিকোয়েস্ট করবো আমাদের দর্শকদের যদি মেশিনের মাধ্যমে বাতাসা তৈরি করে দেখান।
দেখুন দাদা কিভাবে বাতাসা তৈরি হচ্ছে মেশিনে। দেখুন গুড়ের পাকটা প্রায় রেডি হয়ে গেছে। ভাই নিজের হাতেই দেখছে। যে তিন মাস আগে বাতাসার বউ জানতো না, সে আজকে দিনে তিনশো কেজি, চারশো কেজি, দুশো কেজি, আড়াইশো কেজি বাতাসা হেসে গেলে করছে, আর সেই জিনিস বিক্রি হয়ে গেছে। পাক হয়েছে পাক,
স্যার এটা হলো, এটা হলো কিনা এটা চেক করে দেখতে হবে, তাই তো?
হ্যাঁ চেক করে দেখবে। হাতে গোল্লা পাঠাবে, যদি শক্ত হয়ে যায় টানবো ছিঁড়ে যাবে তো হয়ে গেল, আর যদি গোল্লাটা নরম থাকে তাহলে ভাববে আর একটু হবে। দেখুন আবার দেখছে, সামান্য করে দেখতে হবে। হাতে প্রথমে একটু ছাই লাগিয়ে নিতে হয়। এই যে দেখা হলো, দেখি, এই যে দেখছেন গোল্লাটা হয়ে গেছে। দেখুন আমি টানছি, এখনো নরম রয়েছে, পট করে কিন্তু ছিটছে না, মানে আরেকটু হবে। এইটুকুই জিনিস, কোনো আহামরি কিছু নেই, ঠিক আছে? অনায়াসে আপনারা করতে পারবেন। আমরা হাতে ধরে ট্রেনিং দেবো। পাকটা আর দেখুন চারিদিক থেকে কিন্তু ফোটানোটা ফুটছে। আপনি গ্যাসে করুন, কাঠে করুন, গুলে করুন, যাতাই করুন, হিটটা যেন চারিপাশ থেকে হয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর এই যে কড়াইটা দেখছেন, কড়াইটা দেখুন কতটা পাতলা। একটা চব্বিশ ইঞ্চি কড়াই মাত্র চার থেকে সাড়ে চার কেজি ওয়েট হবে। এরকম কড়াই আপনাকে বাতাসাটা করতে হবে। দেখুন এই পাকটা হয়ে গেছে, এই পাকটা ঢালা হচ্ছে। পনেরো কেজির পাক আছে, এইখানে আপনি কুড়ি কেজি পঁচিশ কেজির পাকও ঢালতে পারেন, কিন্তু যেহেতু একা মানুষ ওর জন্য পনেরো কেজি। পনেরো কেজির পাক হয়ে গেছে। এবার এটাকে পুরো পাকটা সব নিজের হাতে একা একা করছে। আর এটা হচ্ছে টোটালি ফুললি অটোমেটিক Machine. এটা হচ্ছে অটোমেটিক Machine. এখানে দেখুন সব কিছু লেখা আছে। হাইড্রোলিক, প্রথমে যখন এই পাকটা দিলাম হাইড্রোলিকটা একটু উপরের দিকে করতে হবে, তারপরে হচ্ছে ফাটার চালু করে দেবো। ফাটার যখন চালু করব এর মধ্যে ফেনা হবে, ফেনাটাই যখন হয়ে যাবে তখন আমি ড্রপিং করব। ড্রপিং করলে পরে এই বাতাসাগুলো বেরাবে। আর এই যে বেল্ট, সব কিছু লাইনভাবে সব লেখা আছে। প্রথমে যেইটা বললাম যে প্রথমে হাইড্রোলিকটা একটু উপরের দিকে তুললে, এখানে সব সুইচ লেখা আছে। দেখুন মেশিনটা কিন্তু ট্যাঙ্কটা উপরের দিকে উঠছে, ঠিক আছে? কেন হাইড্রোলিকটা আমি উপরের দিকে করলাম? ওই যে রসটা ওই বাঁশের আগায় আসলো, তারপরে কিন্তু আমি ফাটানোটা চালু করলাম। এইখানে ফাটানো চালু করে দিয়েছে ভাই। ফাটানো কিন্তু আপনি জোরে স্পিডে ফাটাচ্ছি না, মিডিয়াম স্পিডে ফাটাচ্ছি। আর ওই দিক দিয়ে কিন্তু আমার মোটরটা ঘুরছে। এই মোটরটা দেখছেন, এটা হচ্ছে ব্যাটারি সাইকেলের আড়াইশো।
মোটর রয়েছে
হ্যাঁ, ওইটা একটা ব্যাটারি সাইকেলের ডিসি মোটর আছে দাদা। যত ফাটবে তত ফেনা হবে, এই ফেনাটাই হচ্ছে বাতাসা।
এইটা মোটামুটি এক থেকে দেড় মিনিট ফাটাতে হবে। সুন্দর একটা পদ্ধতি। আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, Machine যাতে না নড়ে, মেশিনটা নিচের দিকে সেটিংটা আপনাকে ভালো করে করে নিতে হবে, সেটা আমরা যে বাড়ি যেয়ে করিয়ে দেবো। বেলটাও দেখুন চালু করে দিয়েছে, কারণ এখনই ফেনা শুরু হয়ে যাবে আর বাতাসা পড়তে শুরু করবে। বেলটাও দেখুন চলে, এই দেখুন ফেনা ওঠা অলরেডি শুরু হয়ে গেছে। দেখুন পাশে চারিদিকে আস্তে আস্তে করে ফেনা হওয়া হচ্ছে। দেখুন এই যে চোদ্দটায় চোদ্দটায় লাইনের বাতাসা চলেছে, শেপ দেখুন গুড়ের বাতাসার, এই কোণার দিকে যেই শেপ, এই কোণার দিকেও সেই সে এক শেপ, আর এক লাইনে চোদ্দটা হয়ে পড়ছে। আজকে আমাদের জয় মাতারা বাতাসা Machine, কর্মকার মেশিনের এই শেপের জন্য আমাদের মেশিনটা চলে। এরকম সুন্দর শেপ আপনি অন্য দেখুন, এই দেখুন দাদা আবার শেপ, এক লাইনে চোদ্দটায় চোদ্দটার এক লাইন, এক লাইন এক সাইজ। এই বাতাসা যেতে যেতে সব ফুলে যাবে। কি সুন্দরভাবে লাইন ভাবে লাইন বাতাসা পড়ছে দেখুন দাদা, এক লাইন এক সাইজ। দেখুন পুরো পুরো লাইনটা দেখুন, একটু এদিক ওদিক নেই, টোটালি পুরো এক লাইনের। মাত্র চার মিনিটের মধ্যে পনেরো কেজি বাতাসা টোটালি কমপ্লিট। আপনি এখানে যদি কুড়ি কেজি ঢালেন, কুড়ি কেজিও চার মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর কত সুন্দর লাইন, পুরো পঁচিশ পয়সার মতো বাতাসা, যেগুলো অন্যান্য জায়গায় ঢেবা ঢেবা বাতাসা বেরায় পুরুলিয়া বাঁকুড়াতে, সেইগুলো কিন্তু আমাদের মেশিনে বেরায় না। আমাদের মেশিনে বাতাসা বেরাবে পুরো পঞ্চাশ পয়সার মতো সাইজের। আপনি বড় করুন, মোটা করুন, যেমন করুন, সব এক। এই যে দেখছেন বাতাসা, এই বাতাসা যেতে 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 সব টোটালি সব ফুলে যাবে পুরো। দেখুন এখনই দেখুন যেতে যেতে প্রায় ফুলে গেছে। যখন মেশিনের একেবারে শেষ দিকে চলে যাবে, এই দেখুন সব ফোলা শুরু হয়ে গেছে, সব বাতাসা ফোলা শুরু হয়ে গেছে। সাকসেসফুল বাতাসার মেশিনের এইটাই হচ্ছে নাজারা। কেননা যেমন এই লাইন, এই লাইন আপটা সবার মেশিনে দাদা আনতে পারবে না। দেখবেন কোনোটা এই দিকের লাইন বেঁকা লাইন থাকে, এই এই দিকের বাতাসার সাইজ এক থাকে, এই দিকের বাতাসার সাইজ এক থাকে, এরকম পাবেন না। আমাদের মেশিনের সব সাইজ সব এক রকমের সাইজ পাবেন, সব এক লেভেলের এক বাতাসা পড়ে যাবে আপনার। আর প্রথম থেকে লাস্ট অব্দি দেখুন দাদা সব চোদ্দটার লাইন। এইটাই হচ্ছে আমাদের মেশিনের বাতাসার সাকসেসফুল বাতাসার। বাতাসার কোয়ালিটিটা দেখুন দাদা, দেখান আমাদের দর্শকদের, দেখুন পুরো পঁচিশ পয়সার মতো বাতাসা। এইগুলো আপনি হাতেও করতে পারবেন না দাদা, খুব কষ্ট। আর দেখুন এক লাইনে সব পঁচিশ পয়সার বাতাসা, সব পঁচিশ পয়সার বাতাসা। দেখুন বাতাসা, দেখেছেন? দেখুন বাতাসা। আমাদের যে বলি আমাদের Machine সাকসেসফুল কেন, আমাদের ট্যাঙ্কে আড়াইশো তিনশো গ্রাম মালও থাকে না। আমাদের এই যে দেখছেন ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে দেখুন পুরো মাল ক্লিয়ার, পুরো মাল ক্লিয়ার। এই যে মাল দেখুন, ট্যাঙ্কে একশো গ্রাম অব্দি মাল নেই। আমাদের দর্শকদের ভালো করে দেখান, এইটাই হচ্ছে সাকসেসফুল বাতাসার মেশিনের নাজারা, ঠিক আছে? দেখে নিন ট্যাঙ্ক, ট্যাঙ্কে একশো গ্রাম মাল নেই। এইটা হচ্ছে আমাদের কারখানা, ঠিক আছে? সব সময় সবাইকে বলবো যেখান থেকে যেই মেশিনে নিন, যদি একটা মানে কি বলবো পেপার প্লেটেরও Machine নেন বা একটা ধূপ কারখানা যারা Machine তৈরি করে তাদের থেকে Machine নেবেন। এইটা হচ্ছে আমাদের নিজেদের কারখানা, আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো সব আমরা নিজেরা হাতে করি। এই দেখুন এইটা হচ্ছে বাতাসার মেশিনের রোলার, ঠিক আছে? এইগুলো হচ্ছে আমাদের কারখানায় তৈরি করা হয়, সব তৈরি করা হয়। এই দেখুন, এটা হচ্ছে আপনার যেখান থেকে আপনার ইটা বেরায়, বাতাসাগুলো বেরায়, চোদ্দখানা ছিল, ড্রপিং বলা হয়, ঠিক আছে?
মানে ড্রপিং যেটা হয়, ড্রপটা যেটা দিয়ে হয়, তাই তো?
এইটা আমরা সব নিজেরা হাতে করি। এই দেখুন, এই যে মোটর, ঠিক আছে? এই মোটর মোটর এইগুলো হচ্ছে মোটরের সঙ্গে হাইড্রোলিক সেটিং, সব আমাদের নিজেদের এখানে নিজেরা আমরা ম্যানুফ্যাকচারিং করি। একটা ছোট ছোট পার্টস থেকে বড় পার্টস সব আমরা নিজেরা করি। এই দেখুন, এই মেশিনটা আজকে রাতের বেলা ডেলিভারি দেওয়ার আছে ক্যানিং। এই মেশিনটি ক্যানিংয়ে যাবে, খুব এমার্জেন্সিভাবে কাজ হচ্ছে, এটা আপনার ক্যানিংয়ে চলে যাবে, ঠিক আছে? প্রত্যেক দিন একে একটা করে বিক্রি হতো, এখন প্রত্যেক দিন দুটো করে বাতাসার মেশিন আমাদের দিতে হবেই। আমার জন্য আমাদের দু শিফটে কাজ হয়। কারখানায় চোদ্দোখানা ছেলে পুরো কঠোর পরিশ্রম করে যাচ্ছে আমাদের প্রত্যেক দিন দুটো।
আপনারা কত দূর পর্যন্ত এই মেশিনগুলো সাপ্লাই করে থাকেন?
আমাদের এই Machine আপনি সেই আমাদের ওইদিকে আসাম থেকে আমাদের বেঙ্গলের সব জায়গায় পাবেন, ত্রিপুরা সব জায়গায় পাবেন, মধ্যপ্রদেশ, রাজস্থান সব জায়গায় আমরা Machine ডেলিভারি করি। কিন্তু সবার প্রথমে হচ্ছে আমার বাংলা, ঠিক আছে?
তা বাতাসাগুলো তৈরি করে বিক্রি কোথায় করবে বা মার্কেটিং কী করে করবে?
বাতাসা হচ্ছে দাদা এমন একটা জিনিস যেই একমাত্র ইউটিউব ফেসবুকের এই এই একটা কারবার আছে বাতাসা, যেইটার মার্কেটিং নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, কেননা এটা শীত গ্রীষ্ম বর্ষা, ঠিক আছে, সব সময় বাতাসার কোনো বিকল্প নেই। ধূপকাঠি, পেপার প্লেট এইগুলো কিন্তু ব্যাঙ্গালোর আছে, লোকে যখন মার্কেটে ধূপকাঠি কিনতে যাবে ব্যাঙ্গালোর ধূপটা আগে চাইবে, পেপার প্লেট এইসব চলে না। বাতাসা হচ্ছে এমন একটা বিজনেস, এইটা হিন্দু শ্রেণী, মুসলিম শ্রেণী, সকল শ্রেণী, সকল ধর্মের, সকল বর্ণের লোকের জন্য লাগে। এর জন্য এই ব্যবসা নিয়ে কোনো সমস্যা নেই। এই যে ছেলেটি আজকে কাজ করছে, আমাদের দর্শকদের একটু দেখান দাদা, এই ছেলেটার কিন্তু মার্কেট ফার্কেট কিছু ছিল না ভাই। বাতাসা দিনে দুশো থেকে আড়াইশো কেজি বিক্রি হয় তো?
হয় হয়,
হয় তো? এই বিক্রি নিয়ে যারা Machine নেবে, বিক্রি নিয়ে কোনো সমস্যায় পড়বে না তো?
বিক্রির কোনো সমস্যা নেই।
এর বারো মাস বিক্রি আছে, তাই তো? দেখছেন একটা নতুন ছেলে বলছে বিক্রি নিয়ে কোনো সমস্যা নেই, বারো মাস বিক্রি আছে। ওর জন্য বাতাসার বিক্রি নিয়ে আপনাদের দাদা কোনো সমস্যা আপনার হবে না। বাতাসা এমন জিনিস যেটা হচ্ছে ইউটিউব বলুন, ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, এই ব্যবসাটা হচ্ছে উপরওয়ালার দেওয়া ব্যবসা, ঠিক আছে, আল্লাহর দেওয়া ব্যবসা। এই ব্যবসায় আপনার বিক্রি হবেই। মানুষ নিজে না খেয়ে থাকবে কিন্তু ভগবানকে সে দেবেই, আল্লাহর মাজারে সে বাতাসা চড়াবেই, ঠিক আছে। আর মধ্যপ্রদেশ রাজস্থানে তো বিয়ে ছাড়া বাতাসা না থাকলে বিয়েটাই বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এর জন্য বাতাসার বিক্রি নিয়ে কোনো সমস্যা হবে না।
স্যার, এই ব্যবসাটি গ্রামে শহরে সব জায়গায় কি করা যেতে পারে?
বাতাসা হচ্ছে এমন জিনিস, গ্রামেও চলবে, শহরেও চলে, মফস্বলে সব জায়গায় বাতাসা দাদা চলবে। কেননা বাতাসা জন্ম মৃত্যুর সঙ্গে জড়িয়ে রয়েছে, ঠিক আছে। জন্মালেও বাতাসা লাগে, হরিলিতেও বাতাসা লাগে, এর জন্য বাতাসা বিক্রি কোনোদিন থামবে না।
এই ব্যবসা শুরু স্যার আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা একটু বলে দেবেন, কেউ আসতে চাইলে কী করে আসবে?
স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের ফোন করুন। যারা আমাদের আসামের ভাই বোনেরা আসবেন, উত্তরবঙ্গের দাদারা আসবেন, রায়গঞ্জের কুচবিহারের দাদারা আসবেন, যারা আপনার মেদিনীপুরের দাদারা আছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। ব্যান্ডেল স্টেশনে আমাদের কারখানা, আমরা রিসিভ করে নেবো। উত্তরবঙ্গের লোকেদের জন্য তিস্তা তোস্তা গাড়ি আছে, কামরূপ গাড়ি আছে, সরাইঘাট গাড়ি আছে। মেদিনীপুরের লোকেদের জন্য আমাদের এগরাতে ব্রাঞ্চ আছে, আমাদের মেচেদায় ব্রাঞ্চ আছে। দক্ষিণ চব্বিশ পরগনার লোকের জন্য আমাদের বজবজে ব্রাঞ্চ আছে, উত্তর চব্বিশ পরগনার জন্য আমাদের বরানগরে ব্রাঞ্চ আছে। কোনো সমস্যা হবে না। Machine একা গেছে দেখুন, দেখে যদি ভালো লাগে তবেই নেবেন। দেখলেই যে কিনতে হয় এমন কথা না, কেননা টাকাটা না এমনি এমনি আসে না। আসবেন, দেখবেন, ভাববেন, বুঝবেন, পাঁচ দিন দশ দিন আরও নানা জায়গায় যাবেন, দেখবেন আমাদের মেশিনারি আর অন্য জায়গার বাতাসার মেশিনের মধ্যে কত পার্থক্য। সবার মেশিনে বাতাসা দাদা ভালো হয় না। কিছু কিছু মহিলা বলছে Machine বিক্রির জন্য মালটা আমরা কিনে নেবো, সেই সব মহিলাদের চক্করে পড়বেন না দাদা, ঠিক আছে? বারবার করে বলবো, আমার কোম্পানির মালিক হচ্ছে এই সঞ্জীব কর্মকার, ঠিক আছে? এই মুখ এই থোবরা দেখে আপনারা Machine নেবেন, ঠিক আছে? কোনোদিন আপনাদের ক্ষতি যাবো না। উপরে যখন যাব ফাঁকা হাতে যাব, ঠিক আছে? ভগবান প্রচুর দেয়, ওই তুড়ি মেরে মাসে তিরিশ চল্লিশটা Machine বিক্রি করি। আর সবসময় বলবো, এমন একখানা কারবার করবেন, জেনুইন কারবার, যেই কারবার শীত গ্রীষ্ম বর্ষা সকাল থেকে রাত অবধি, জন্ম থেকে মৃত্যু অবধি সব জায়গায় ইউজ হয়, সেই ব্যবসা করবেন, কোনোদিন ঠকবেন না। কেননা একবার যদি ওই কষ্টের টাকাটা যদি ঠকে যান না, আর কোনোদিন রিটার্ন পাবেন না, ঠিক আছে? আমিও কিছু করতে পারবো না অন্য জায়গা দিয়ে যদি নিয়ে ফকে দেন। বাতাসার Machine সবাই করতে পারে না, অরিজিনাল জায়গা থেকে বাতাসার Machine নিন, সঞ্জীব কর্মকার কাছে আসুন, আরও পাঁচটা জায়গায় যান, দেখুন, বুঝে যাবেন আমার আর তাদের পার্থক্য।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।